আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি প্যান্ট সিস্টেম পায়জামা খুব সহজে কাটিং শেখা যায়। আরেকটি বিষয় যে প্যান্ট সিস্টেম পায়জামার জন্য কতটুকু পরিমাণ কাপড় লাগবে এবং কত হাত বহরের কাপড় লাগবে এই বিষয়টি কিন্তু সহজভাবে বুঝিয়ে দেবেন ইনশাআল্লাহ। এবং একটি প্যান্ট সিস্টেম পায়জামা তৈরি করার পরে কিন্তু আমাদের হায়ের কাছে টান খায়, এই বিষয়টি কিন্তু ফুল ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু এই সমস্যাটি কিন্তু আহ কি কারণে হয় এই বিষয়টি কিন্তু নিয়ে কিন্তু ভিডিওটি তৈরি করা। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু খুব সহজে একটি প্যান্ট সিস্টেম পায়জামা এরকম সুন্দর করে আপনি কাটিং করে আপনি তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা মনোযোগ দিয়ে দেখতে থাকি। ভিউয়ার্স, আমরা এখন দেখাবো একটি প্যান্ট সিস্টেম পায়জামা খুব সহজে কিভাবে কাটিং শেখা যায় এবং প্যান্ট সিস্টেম পায়জামার জন্য কতটুকু পরিমাণ লম্বা হলে কতটুকু কাপড় লাগবে এই বিষয়টি কিন্তু জানা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আমরা এই প্যান্টটির লম্বা দিব হচ্ছে আপনার প্যান্ট সিস্টেম সালোয়ারটির লম্বা দিব সাঁইত্রিশ ইঞ্চি। এরকম একটি সাঁইত্রিশ ইঞ্চি প্যান্ট সিস্টেম পায়জামার জন্য আমাদের কাপড়টি নেওয়া হয়েছে মাত্র সোয়া দুই গজ, দুই গজ চার গিরা কাপড় দিয়ে আমরা একটি প্যান্ট সিস্টেম পায়জামা খুব সহজে কাটিং করে দেখাবো। আরেকটি বিষয় যে আমরা একটি প্যান্ট সিস্টেম পায়জামা তৈরি করার পরে এই যে হায়ের কাছে যে এখানে টান খেয়ে থাকে, এটা কি কারণে টান খেয়ে থাকে, ফুল ভিডিওটি আপনি যদি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু এই সমস্যাটি কেন হয় এই বিষয়টি নিয়ে কিন্তু আপনার হচ্ছে কাটিং এর বিষয়টি আমি সুন্দরভাবে বুঝিয়ে দেবেন ইনশাল্লাহ। আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে এই বিষয়টি আপনার আজকের পর থেকে ক্লিয়ার হয়ে যাবে যে এরকম সমস্যা একটি প্যান্ট সিস্টেম পায়জামা আপনি যখন কাটিং করবেন এই সমস্যাটি আর থাকবে না। ঠিক আছে, আপনারা একটু মনোযোগ দিয়ে কাটিংটি দেখতে থাকেন। তো সর্বপ্রথম দেখেন এখানে কাপড়টি নেওয়া হয়েছে মাত্র দুই গজ চার গিরা। এই কাপড়টি এভাবে দুই ভাঁজে ভাঁজ করা আছে, ঠিক আছে, দেখেন দুই ভাঁজে ভাঁজ করা আছে। এখন এই কাপড়টি আমরা এভাবে দুটি মুখ এভাবে সমান করে নিব। নেওয়ার পর পুরো কাপড়ের বহরটি যতটুকু পরিমাণ আছে সেই কাপড়টি পুরাটি এভাবে আমরা বিছিয়ে নিব। এখানে কিন্তু দুটি পার্ট একসঙ্গে আমরা নিলাম, নেওয়ার পরে এইভাবে দেখেন এভাবে সমান করে নিব। এই যে এভাবে সমান করে নিব সুন্দরভাবে। সমান করে নেওয়ার পরে সর্বপ্রথম আমরা এখানে একটি মার্জিন করব, আচ্ছা এখানে একটি মার্জিন করে নিব এভাবে, এভাবে একটি মার্জিন টেনে নিব। এবার এখানে রাবারের জন্য কোমরের যে এলাস্টিকের জন্য আমরা এখানে কাপড় রাখবো মাত্র দুই ইঞ্চি পরিমাণ। রাখার পরে এখানে একটি মার্জিন করব। একইভাবে আমাদের লম্বা সাঁইত্রিশ ইঞ্চি। তো দেখেন এই কাপড়টি এখান থেকে এই যে এখান থেকে লম্বার মাপটি আমরা এই যে সাঁইত্রিশ ইঞ্চি নিয়ে নিব একইভাবে। নেওয়ার পরে আমরা এখানে আরেকটি মার্জিন করব। একইভাবে আমাদের সেলাইয়ের পরিমাণ মতো আমরা এখানে আপনার আড়াই থেকে তিন ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো নিচে। রাখার পরে এখান থেকে আপনার দুই ইঞ্চি দূরত্ব একটি মার্জিন করে নিব। এবং এই প্যান্ট সিস্টেম পায়জামাটি একটু ডিভাইডার স্টাইল হবে, সেই ক্ষেত্রে পায়ের লুজটি একটু বেশি হবে। সেই লুজটি পরিমাণ হচ্ছে আপনার ষোলো ইঞ্চি। তো আমরা এখানে আট ইঞ্চি নিয়ে নিব। এখানে কিন্তু আমরা কোনো সেলাইয়ের জন্য মার্জিন রাখবো না, সেলাইয়ের মার্জিন কাপড়টা আমরা বিপরীত যে আরো দুটি পার্ট কাটিং করব ওই পার্টের ভেতরে রাখা হবে। তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে খুব সহজে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
এই যে এখন আমরা এভাবে এই যে এইভাবে ধরে আমরা এখান থেকে স্কেল দিয়ে বরাবর মার্জিনটি টেনে নেব। নেওয়ার পরে দেখেন এখানে কোমরের কাছে এসে এই যে স্কেলটা এইভাবে ঘুরিয়ে নিব। আমরা এই প্যান্ট সিস্টেম পায়জামাটি যার জন্য কাটিং করা হচ্ছে ওনার বডির মাপ হচ্ছে আটত্রিশ সাইজ। আপনারা এরকম আটত্রিশ চল্লিশ সাইজ এবং বিয়াল্লিশ সাইজের জন্য এরকম প্যান্ট সিস্টেম পায়জামার জন্য কতটুকু পরিমাণ লুজ দিবেন এই বিষয়টি কিন্তু আপনাকে জানা খুব একটা গুরুত্বপূর্ণ একটি বিষয়। আরেকটি বিষয় যে আমাদের এই যে হাইয়ের যে মাপটি এরকম সাঁইত্রিশ ইঞ্চি লম্বা হইলে এবং এরকম চল্লিশ চল্লিশ বিয়াল্লিশ আটত্রিশ সাইজের এরকম আপনার একটি কামিজের মাপের বডির সমান হইলে সেক্ষেত্রে আমরা হাইয়ের আপডাউনটি কতটুকু পরিমাণ দিব। তো দেখেন এইখান থেকে আমরা এখন লুজটি দিব হচ্ছে আপনার তেরো ইঞ্চি, মানে তেরো হচ্ছে আপনার সিঙ্গেলে তেরো, ডাবলে কিন্তু ছাব্বিশ ইঞ্চি হবে। তো চার পাট মিলে কিন্তু আমাদের হবে বাহান্ন ইঞ্চি। তো আমরা এরকম চল্লিশ বিয়াল্লিশ এবং আটত্রিশ সাইজের পায়জামার জন্য এখানে যে লুজটি দিব হচ্ছে সেলাই মার্জিন সহ তেরো ইঞ্চি এখানে নিয়ে নিব। এখানে এক্সট্রা কোনো আমরা মার্জিন রাখবো না। নেওয়ার পরে এখানে একইভাবে এখানে আমরা তেরো ইঞ্চি নিয়ে নিব। নেওয়ার পরে এখন আমরা এখানে একটি মার্জিন এভাবে টেনে নিব। টানার পরে এখানে হাইয়ের যে আপডাউনটি দিব হচ্ছে এরকম সাঁইত্রিশ ইঞ্চি লম্বা এবং আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ মাপের জন্য আমরা হাইটি দিব, প্যান্টের হাই কিন্তু একটু কম হয়, সেক্ষেত্রে মাত্র চোদ্দ ইঞ্চি হাই দিব। তো দেখেন এখান থেকে আমরা বারো ইঞ্চি নিয়ে নিব এভাবে। এই যে এখান থেকে বারো ইঞ্চি নিয়ে নিলাম। পিছনে যে আর দুইটা পার্ট যে আমরা কাটিং করবো ওই পার্টে কিন্তু আমরা অবশিষ্ট আরো দুই ইঞ্চি আমরা প্লাস করে নিয়ে আমরা কিন্তু চোদ্দ করবো। তো আমরা এখান থেকে সামনের পার্টের জন্য কতটুকু নামালাম, বারো ইঞ্চি নামাতে হবে, ঠিক আছে। এভাবে বারো ইঞ্চি নামানোর পরে আমরা এখানে মার্জিনটা দিয়ে নিলাম। এখান থেকে দূরত্ব আপনি দিবেন হচ্ছে দুই ইঞ্চি পরিমাণ। দেওয়ার পরে এখানে এভাবে রাউন্ড এভাবে টেনে নেবেন। তা আমাদের যে বিষয়টি আপনাদেরকে জানানো হয়েছিল যে আমাদের হায়ের কাছে কেন টান খায়, এই বিষয়টি আপনার যে মূল যে সমস্যাটা, আমরা অবশ্যই সামনের পার্ট দুটো যখন প্রথমে কাটিং করব, অবশ্যই প্যান্ট সিস্টেম পায়জামার জন্য কিন্তু আপনার সামনে বেল সিস্টেম হবে এবং পিছনে কিন্তু রাবার হবে। তা না হলে কিন্তু আপনি সামনের পার্ট পিছনের পার্ট কিন্তু বুঝবেন না যে আপনার কোন পার্টটা আপনি আপ ডাউন কাটলেন এবং কোন পার্টটা বেশি কাটলেন। সেক্ষেত্রে আপনি সামনে বেল দিবেন, পিছিয়ে রাবার দিবেন। তা আমরা এইখানে যে দুটি মার্জিন করা হয়েছে এখানে দেখেন এখানে দুই ইঞ্চি পরিমাণ এখানে মার্জিন করে মাঝামাঝি একটি মার্জিন আমরা টেনে নেব। নেওয়ার পরে এই দেখেন এইখান থেকে ধরে এই যে সামনের যে দুটি পার্ট হবে, সামনের দুটি পার্টের ভিতরে এইভাবে মার্জিনটি টেনে নেব। এতটুকু পরিমাণ আমরা আপ ডাউন দিব। দেওয়ার পরে আমরা এখন এই যে এই এই কাপড়টি এখান থেকে এইভাবে এই যে এভাবে কেটে নিব। নেওয়ার পরে আমরা এখন নিচের দিকে এসে এভাবে দেখেন এই যে এখান থেকে মার্জিনটি এইভাবে টেনে নিব। তো আমাদের কিন্তু প্যান্ট সিস্টেম পায়জামার যে টোটাল যে মার্জিনগুলি সব করা হয়ে গেছে, মাপের বিবরণগুলি কিন্তু আমি জানিয়ে দিয়েছি। এখানে হায়ার লুজ থাকবে এরকম আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ মাপের জন্য মাত্র চোদ্দ ইঞ্চি, মানে সিঙ্গেলে চোদ্দ, ডাবলে কিন্তু আঠাশ ইঞ্চি থাকবে এক একটি রানের জন্য। এখানে হায়ার যে লুজ থাকবে আঠাশ ইঞ্চি। দেওয়ার পরে আমরা এখন এইভাবে কেটে ফেলাবো।
এভাবে কাটিং করে নিলাম। নেওয়ার পরে নিচের অংশ এভাবে কেটে নিব। একইভাবে এই সাইডে আমরা মার্জিন রাখবো না, অবশ্যই এটা বিষয়টা কিন্তু খেয়াল রাখা লাগবে যে প্যান্ট সিস্টেম পায়জামায় প্রথম যে দুটি সামনের পার্ট কাটবেন, যে পার্টের ভিতরে বেল্ট হবে সে পার্টে কিন্তু অবশ্যই মার্জিন রাখা যাবে না। মার্জিন অবশিষ্ট যে আর দুটি পার্ট কাটবো ওই পার্টের ভিতরে রাখবো। আমরা এখন যে চকের যে মার্ক করা হয়েছে বরাবর এই মার্কের উপর দিয়ে এভাবে কেটে নিলাম। নেওয়ার পরে এখানে কিন্তু টেকিন হবে, তো টেকিন হইলে টেকিনটি কিন্তু মাঝ বরাবর দিবেন। তো এখান থেকে কতটুকু আছে আমাদের তেরো ইঞ্চি। তো মিডল এখানে একটি মার্জিন করব, করার পরে এখানে এভাবে একটি মার্জিন টেনে নিব। এখান থেকে আট ইঞ্চির নিচে একটি মার্জিন করব। এই যে সেলাই মার্জিন মাইনাস করে এখানে কিন্তু বেল্টের যে কাপড়টি এখানে কিন্তু একসঙ্গে নেওয়া হয়েছে। আপনি অবশ্যই একটি বেল্ট যখন সেটিং করবেন একসঙ্গে এখানে এক্সট্রা কাপড় ধরার কোনো প্রয়োজন নেই, এই কাপড়টি দিয়ে আপনি কিন্তু ভেঙে দিবেন। এখন টেকিনের যে পরিমাণটা এইভাবে আপনি টেকিনের জন্য এই মার্জিনটি আপনাদেরকে আমি একটু বুঝিয়ে দেই যে সেলাই কতটুকু পরিমাণ আপনি মার্জিন ধরবেন। এই যে এভাবে এই পরিমাণ আপনি টেকেনটি দিয়ে নেবেন। নেওয়ার পরে এখানে আমরা পয়েন্টগুলো করে নিলাম টেকেনের জন্য। নেওয়ার পরে নিচে পয়েন্টটি করব। এখন এই পার্টটি বসিয়ে কিন্তু এখন আমরা পিছনে দুটো পার্ট অবশিষ্ট আমরা কাটিং করব। এই যে পার্টটি কিন্তু ঘুরিয়ে নিলাম। নেওয়ার পরে এই কাপড়টি এটার উপরে আমরা এভাবে বিছিয়ে দেব। যে দেখেন এভাবে সেম এভাবে সুন্দর করে এটা বসিয়ে নেবেন। নেওয়ার পর এইখানে যে আপডাউনটি রাখা হয়েছে আমরা কিন্তু পিছনে পার্টে এই আপডাউনটি রাখবো না, আমরা কিন্তু এখানে বাড়তি রাখবো। এখানে বাড়তি রাখতে গেলে আপনি এইখান থেকে সমান করে এই যে মার্জিনটি এভাবে টেনে নেবেন। এই মার্জিনটি এভাবে টেনে নেবেন। নেওয়ার পরে আমরা হায়ার এইখানে এইভাবে একটি মার্জিন করব। করার পরে এখান থেকে কতটুকু পরিমাণ আমি লুজ দিব, বেশি কাপড়টি নিব, সেটা হচ্ছে এখান থেকে তিন ইঞ্চি পরিমাণ এবং এখান থেকে দুই ইঞ্চি পরিমাণ। নেওয়ার পরে এভাবে মার্জিনটি টেনে নিব। নেওয়ার পর এই রাউন্ডটি এভাবে ঘুরিয়ে নিব। নিচের লুজটি আমরা কতটুকু পরিমাণ দিব, এখানে কিন্তু দুই ইঞ্চি পরিমাণ এভাবে লুজ রাখবো। রাখার পরে দেখেন এই মার্জিনটি এইভাবে আমরা এভাবে টেনে নিব। তো আমরা কিন্তু বাটটি নিচের পার্টের জন্য এই সামনের পার্ট যখন আমরা কাটিং করলাম কোনো মার্জিন রাখিনি, অবশ্যই নিচের পার্টে পিছনে যে দুটি পার্ট কাটিং করব এটার ভেতরে আমরা এই মার্জিনগুলো এখানে নিয়ে নেব। এখানে দুই ইঞ্চি, এখানে তিন ইঞ্চি, এখানে দুই ইঞ্চি। এবং এইখানে থেকে এখানে যে আপ ডাউনটি কিন্তু পিছনে পার্টে রাখবো না, পিছনে পার্ট আমরা সমান করে বরাবর কাটবো। তো এখন দেখেন এভাবে আমরা কেটে নিব। তো অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্টে জানাবেন ইনশাল্লাহ।
এই যে এভাবে সমান করে আমরা সুন্দর করে এভাবে কেটে নিব বরাবর। আমরা এই সাইডে কোনো বাড়তি মার্জিন রাখবো না, মার্জিনটের সাইড গুলো আমাদের ওই সাইডে থাকবে সবসময়। তো দেখলেন একটি প্যান্ট সিস্টেম পায়জামা খুব সহজে কাটিংটি করে আপনাদেরকে আমি বুঝিয়ে দিলাম। তো আমাদের যে মার্জিনের কাপড়টি এখন আমাদের সেলাই করার পরে এভাবে যখন আমরা একটি প্যান্ট সিস্টেম পায়জামা সেলাই করব, সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে রানের লুজটি কমপ্লিট থাকবে হচ্ছে আপনার কতটুকু, আমি একটুখানি আপনাদেরকে ফিতার মাপটি দিয়ে একটু বুঝিয়ে দেই। এখানে টোটাল থাকবে হচ্ছে আপনার আঠাশ ইঞ্চি। তো আপনারা এরকম আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ বডি যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু এরকম একটি লুজ ডিভাইডার প্যান্ট সিস্টেম পায়জামা আপনি কিন্তু সহজভাবে এই কাটিং এর বিবরণগুলি কিন্তু আমি বুঝিয়ে দিয়েছি। এইভাবে কাটিং করলে একটি একটি loose divider system pant system salwar আপনার খুব সুন্দর মতো ফিটিং হবে ইনশাল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।